আলেম সমাজকে অবজ্ঞা করে, ইসলামকে খাটো করে, ইসলামকে ছোট করে বা আলেম সমাজদেরকে ছোট করে এই পৃথিবীতে কোনো প্রেসিডেন্ট বা কোনো নেতা টিকতে পারে নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে টিকতে পারবে না। আপনি দেখেন, সে যে দলেরই নেতা হোক, আমি কাউকে লক্ষ্য উদ্দেশ্য করে কথা বলতেছি না, আমি একটা কথা মাঝখানে বলে দিলাম, ইসলামকে অবজ্ঞা করে, আলেম সমাজদেরকে হেয় প্রতিপন্ন করে এই পৃথিবীতে কোনো প্রেসিডেন্ট বা নেতা টিকতে পারেনি, টিকতেও পারবে না। আমাদের দূরে দেখাই না, আমাদের শেখ হাসিনার দেখাই, টিকতে পারছে? পারেনি। আপনি জানেন রসুল সাল্লাহ সাল্লামের জমানায় একজন বাহরাইনের গভর্নর ছিল, সে রসুল সাল্লাহ সাল্লামকে তোয়াক্কা করছিল, মাঝখান দিয়ে চিঠি ছিঁড়ে ফেলছিল। রসুল সাল্লাহ সাল্লাম বলছিল তার রাজত্ব খান খান হয়ে যাবে, নাই রাজত্ব শেষ হয়ে গেছে। যারা দাওরা হাদিসে পড়ছেন বা আলেম সমাজ আছেন তারা জানেন, বুঝছেন তো? ইসলামকে অবজ্ঞা করে কেউ টিকতে পারেনি, টিকতেও পারবে না।